নমস্কার, ASSAM PRIME NETWORK থেকে আমি ইন্দ্রাণী আপনাদের স্বাগত জানাচ্ছি। উধারবন্দের হাসপাতাল রোডের বিগ বাজেটের পূজো, তাতে চমক থাকবে না তাকে হতে পারে। প্রতি বছর যেখানে নতুন চমক নিয়ে আসেন পুজো কমিটির কর্মকর্তারা, এবার বরাক উপত্যকার দর্শনার্থীরা মুখে আছেন হাসপাতাল রোড সার্বজনীন দুর্গাপূজা কমিটি কি চমক দেখাবে। এবারের পুজোর মণ্ডপ থেকে একেবারে আলোকসজ্জা সবকিছুতেই চমক সৃষ্টি করতে চলেছেন কর্মকর্তারা। রবিবার পুজো কমিটি আয়োজিত সাংবাদিক সম্মেলনের জনৈক কর্মকর্তা রাজেশ রায়ের বক্তব্য থেকে তা স্পষ্ট হয়ে গেল। শ্রী রায় ASSAM PRIME NETWORK-এর সাংবাদিক নিহারকান্তি রায়ের সঙ্গে একান্ত আলাপচারিতা জানান, এবার পৃথিবীর সেরা উঁচু বৃন্দাবনের চন্দ্রোদয় মন্দিরের আদলে সুবিশাল মণ্ডপ, দুর্গা প্রতিমা ফুটে উঠবে নান্দনিক আধুনিকতার ছোঁয়া ভেতরের মডেলে। থিম হবে মানুষ মানুষের জন্য। এছাড়া মণ্ডপে প্রবেশ করার যে বিশেষ পথ থাকবে তাতে থাকবে সেতু, সেতু দিয়ে মন্দিরে প্রবেশ পথে থাকবে তিরুপতির মন্দির। এছাড়া সম্প্রতি ঘটে যাওয়া আকস্মিক দুর্ঘটনার দৃশ্য তুলে ধরা নিয়ে চিন্তা ভাবনা করছেন কর্মকর্তারা বলে জানান রাজেশ রায়। মণ্ডপ নির্মাণে রয়েছেন পশ্চিমবঙ্গের বিশ্বজিৎ দণ্ডপাত, প্রতিমা শিল্পায়নে কাঁথি উত্তম জানা ও মডেল তৈরির শৈল্পিক কাজ করছেন বাপ্পা মণ্ডল, সবাই পশ্চিমবঙ্গের। তবে আলোক সম্পাতে স্থানীয় শিল্পী অজিত দাস। কমিটির সভাপতি প্রদীপ কুমার দাস বলেন, ASSAM PRIME NETWORK যাতে তা ব্যাপকভাবে প্রচার করে সেজন্য আবেদন। উপস্থিত ছিলেন অপর সভাপতি দর্শন প্রসাদ সিং, সহসভাপতি পঙ্কজ কুমার ভট্টাচার্য, সাধারণ সম্পাদক চম্পক রায়, সহ সম্পাদক তাতুল দাস, কোষাধ্যক্ষ সমীর দেব, বিদ্যুৎ দাস, শান্তা দাস, বুলটি রায়, নন্দিতা চৌধুরী, শান্তনু সেন, রিঙ্কু দাস, অলোক পাল। নিহারকান্তি রায়ের রিপোর্ট, ASSAM PRIME NETWORK.
আমাদের দুর্গাপূজা সাতান্নতম বৎসরে পা দিয়েছে। তো দীর্ঘ এত বছর আমরা পূজা করার পর আমাদের অভিজ্ঞতা থেকে দর্শনার্থীদের চাহিদা সব কিছু মিলিয়ে আমাদের এবারকার যে থিমটা আমরা হাতে নিয়েছি সেটা হচ্ছে গিয়ে আমাদের দুর্গা প্যান্ডেলটা হবে বৃন্দাবনের চন্দ্রোদয় মন্দিরের আদলে। সেই বিশাল মন্দিরটা পৃথিবীর সবচেয়ে উচ্চতম মন্দির। তো এই মন্দিরটা এবার আমরা তৈরি করতে চলেছি। তো মন্দিরের উচ্চতা থাকবে প্রায় একশো বিশ থেকে একশো ত্রিশ ফুটের মধ্যে, আর পাশে থাকবে আশি থেকে পঁচাশি ফুট। তাছাড়া এবার ভেতরের এই মন্দিরের ছবিটা আমি এখানে দেখাচ্ছি সবাইকে। তাছাড়া ভেতরের যে দুর্গা প্রতিমা, সে দুর্গা প্রতিমা তৈরি করতে আমরা ওইটা একটা বিশেষ একটা থিম মাথায় রেখে, যা এখন পর্যন্ত আমাদের এতদ অঞ্চলে আমরা করিনি, কখনো হয়নি। দুর্গা প্রতিমা থাকবে, নান্দনিক আধুনিক আধুনিকতার একটা ছোঁয়া থাকবে এখানে। ওইখানে দুর্গা প্রতিমা সিনারির মতো দেখা যাবে দুর্গা প্রতিমা। তাছাড়া ভেতরের যে কারুকার্যগুলো থাকবে, মন্দিরের ভেতরের যে কারুকার্য, চন্দ্রোদয় মন্দিরের ভেতরের কারুকার্যর মতোই আমরা ফুটিয়ে তোলার চেষ্টা করব। তাছাড়া ভেতরের আরেকটা বিশেষত্ব হচ্ছে, ভেতরের থিমটা আমরা হাতে নিয়েছি, সেটা হচ্ছে মানুষ মানুষের জন্য। সেই থিমটা হাতে নিয়ে আমরা এই মন্দিরটা তৈরি করতে চলেছি। তাছাড়া আমাদের একটা বিশেষ কথা আছে, আমাদের দু বছর আগে থেকেও আমরা এটা করেছিলাম, এবছরও হবে। একটা ব্রিজ হবে, ব্রিজের উপরে একটা সব থেকে আকর্ষণীয় হচ্ছে গিয়ে ব্রিজের উপরে থাকবে আমাদের বিখ্যাত তিরুপতি মন্দির। যারা ব্রিজের উপর দিকে ওই তিরুপতি মন্দিরের ভেতর দিয়ে গিয়ে মন্দিরের প্রবেশ করতে পারবেন। তাছাড়া ব্রিজের উপরে থাকবে নানান ঘটনা, অনেক ধরনের আকর্ষণীয় মডেল থাকবে। তাছাড়া আলোয় থাকবে, এবার আমাদের আলোকসজ্জার দিকে আলোকসজ্জায় থাকবে অজিত অজিত দাস শিলচরের। আর বাকি মন্দির প্যান্ডেল সব কিছুই আমাদের পশ্চিমবঙ্গের কারিগররা, ওইখানে পশ্চিমবঙ্গের মিস্ত্রিরা যারা শিল্পীরা কাজ করবে। আর দুর্গা পূজায় আমাদের সপ্তমী, অষ্টমী, নবমী পূজা আমরা এখন পর্যন্ত আমাদের ইচ্ছা আমরা দ্বিতীয়াতে আমরা শুভারম্ভ করার চেষ্টা করছি। আর সপ্তমী, অষ্টমী, নবমী তিন দিন পূজা প্রত্যেক বছরই হয়ে থাকে। এবারও আমাদের মহাপ্রসাদের ব্যবস্থা আছে, তিন দিন প্রসাদ বিতরণ হবে, ওইখানে সবাই আসবেন। আমরা আবারও সবাইকে আহ্বান জানাচ্ছি, আপনারা যেরকমভাবে সাড়া দিয়েছেন, এত বছর ধরে আমাদের সঙ্গে আছেন, আসছেন, আপনারা আসছেন বলেই আমাদের পুজোটা আমরা এই জায়গায় এসে পৌঁছেছে। এবারও আসবেন, সবার কাছে আমাদের অনুরোধ রইল। নমস্কার।
হাসপাতালের সর্বজনীন পূজা কমিটির পক্ষ থেকে সাংবাদিক ভাইদের, দাদাদের আমি শুভেচ্ছা জ্ঞাপন করছি। গত বছরও আমাদের যে পুজো হয়েছে তা আপনারা দেখতে পেয়েছেন, একটা বিরাট সাফল্য অর্জন করেছে পুজোয়। তো একটা বড় কিছু জিনিস করতে হলে স্বাভাবিকভাবে প্রিন্ট মিডিয়া এবং ইলেকট্রনিক মিডিয়া সাংবাদিকদের অসংখ্য প্রয়োজনের দরকার, যেটা আমরা বিগত বছর আমরা আপনাদের কাছ থেকে পেয়েছি। এবং বিশেষ করে প্রশাসনের যে দিকটা থাকে, আমাদের একটা সুবিধা অসুবিধা হয় যে আমাদের রাস্তাটা এক এক সাইডে থাকায় আমাদের কিছু গাড়ি অনেক আগের বার মানে নো এন্ট্রি ছিল, কিন্তু বিগত দিনে নো এন্ট্রি ছিল না। আমরা আপনাদের মাধ্যমে আমরা কাছাড়ের এসপি মহোদয়, প্রশাসনকে এবং ডিসি মহোদয় সবার কাছে আমরা একটা অ্যাপিল করেছিলাম যে আমাদের রাস্তাটা যাতে নো এন্ট্রি দেওয়া না হয়। ওনারা আমাদের ডাকে সাড়া দিয়ে আমাদের নো এন্ট্রি দেননি, তার জন্য আমাদের এখানে অনেক লোক সমাগম হয়েছে। গাড়ি নিয়ে ডাইরেক্ট মানুষ আমাদের পূজা প্যান্ডেলের সামনে এসেছেন, এখানে কোনো ভিড় নেই। এবারও আমরা প্রশাসনের কাছে আমরা বিনম্রভাবে আবেদন জানাচ্ছি, অনুরোধ জানাচ্ছি যাতে নো এন্ট্রির ব্যবস্থাটা না থাকে। আপনাদের সংবাদ জগতের মাধ্যমে আমরা জানাচ্ছি, যদি না থাকে তাহলে আমাদের রাস্তাটা ওপেন থাকলে লোক সমাগম বেশি হয়, ওনারা সঠিক জায়গায় এসে গাড়ি থেকে নেমে তারপর আমাদের পূজাটা দেখতে উপভোগ করতে পারেন। এ কথাই আপনাদের সবাইকে আবার যারা মিডিয়া ভাইরা আসছেন সবাইকে আবার পূজা কমিটির পক্ষ থেকে ধন্যবাদ জ্ঞাপন করছি। উধারবন্দের পুলিশ প্রশাসন এবং জেলা প্রশাসন, জেলা ডিস্ট্রিক্ট প্রশাসন সবাইকে আবার ধন্যবাদ জ্ঞাপন করছি। আগামী দিনে ওনাদের আবার আমরা সহযোগিতা পাবো এই।